আপনারা জানেন যে ডিভিসি যেভাবে জল ছেড়েছে, জল ছেড়ে সমস্ত আরামবাগ মহকুমাকে ডুবিয়ে দিয়েছে।
पानी काफी फ्लो है।
কালকে মাননীয় মুখ্যমন্ত্রী এসেছিলেন, তিনিও ক্ষোভ প্রকাশ করেছেন যে এত ডিভিসি জল ছেড়েছে। তা আমার কাছে জুলেখা বেগম বেগম হরিণখোলা দু নম্বর পঞ্চায়েতের প্রধান আছেন, আমার সাথে আছে পঞ্চায়েতের সদস্য আছেন। আমরা যে বন্যা দুর্গতদের বাড়ি বাড়ি যেয়ে আমরা পানীয় জল, আমরা চিড়ে, গুড়, বিস্কুট, শুকনো খাবার আমরা দিচ্ছি। আমাদের এতে পঞ্চায়েত সমিতির সভাপতি শিশির সরকার মহাশয় আছেন, আছেন পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ মিতা বাগ আছেন, আমাদের পঞ্চায়েতের উপপ্রধান আমাদের কৃপাময় সামন্ত, আমাদের মইদুল থেকে আরম্ভ করে আমাদের সব সদস্য সদস্যদের নিয়ে আমরা বাড়ি বাড়ি, যে তারা তো ঘর থেকে বেরোতে পারছে না, কারণ ইলেকট্রিক জলেতে ইলেকট্রিক পোস্ট আছে, লাইনও নাই, ওই জন্যই জলের পাউচ, শুকনো খাবার আমরা দিতে যাচ্ছি। এবার দুপুরে স্কুলে তাদের সেই মিড ডে মিলের যেখানে রান্না হয় সেই খাবার নিয়ে দুপুরে আবার তাদের এই বোটে করেই খাবারও দেওয়া হবে।
কোন কোন এলাকাগুলো এখন সবচেয়ে বেশি বিপর্যস্ত আছেন?
এখন আরামবাগ মহকুমার ম্যাক্সিমাম জায়গা বিপর্যস্ত আছে। তাই এই হরিণখোলা দু নম্বর পঞ্চায়েতে আমরা এখন আছি আরামবাগ, খানাকুল, পুরসুরো, গোঘাট, যাচ্ছে তাই অবস্থা একদম, তারকেশ্বর, সব জায়গাতেই যেভাবে ডিভিসি জল ছেড়েছে, মানে আমরা ওই জন্য বলি ডিভিসি, ডোবানো, ভাসানো, চোবানো, আমি আগে বলতাম, তাই সেই ডিভিসি এমন জল ছেড়েছে মানুষের জনজীবনকে একদম মানে একদম তাদের সেই যে কি অবস্থা হচ্ছে, আমরা ওই জন্যই তাদের বাড়ি বাড়ি তাদের জল খাবার আমরা দিতে যাচ্ছি। আমার কাছে ওই ওই ইয়েতে আছে আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি মইদুল থেকে আরম্ভ করে উপপ্রধান থেকে আরম্ভ করে আছে আমাদের এতে প্রধান মেম্বার, এদের নিয়ে আমরা বাড়ি বাড়ি যাচ্ছি।
বেশ কিছু এলাকায় আহ, ত্রাণ পাচ্ছে না, তাদের কাছে জল পর্যন্ত প- পৌঁছাচ্ছে না এবং আহ, অনেক প্রেগনেন্ট মানুষ থেকে শুরু করে অনেকেই আহ, বৃদ্ধ মানুষ আছেন, তাদের কাছে কোনো খোঁজ খবর নেওয়া হচ্ছে না। আহ, শ্যামগ্রাম ক্ষোভ প্রকাশ করছেন।
না না, এটা নিয়ে এটা নিয়ে আমাদের ডিএম, এটা নিয়ে আমাদের D M, S P, S D P O, additional S P, B D O থেকে আরম্ভ করে এসডিও থেকে আরম্ভ করে পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, সর্বস্তরের মানুষ, সব জনপ্রতিনিধিরা সকলে নেমে গেছে, সকলে নেমে গেছেন একদম।
এখন ত্রাণ নিয়ে কোন জায়গায় যাচ্ছেন?
এখন তার নিয়ে আমরা বিরতি যাচ্ছি, গোলতাজপুর যাচ্ছি।
ভোলতাজপুর, বিরাটি।
এবার।
ত্রাণ নিয়ে কোথায় যাচ্ছেন এখন?
আমরা যাচ্ছি বিরাটি যাচ্ছি, ভোলতাজপুর।
ছাঁদরা, এইগুলো সব যাচ্ছি। বাচ্চারা খেতে পাচ্ছে না।
অনেকে ত্রাণ পাচ্ছে না, ক্ষোভ প্রকাশ করছেন।
না, সব জায়গায় আমি ত্রাণ দিচ্ছি। আমি সব মেম্বার দিকে আমার নেতৃত্বকে ডেকে আমি সব দিচ্ছি। কাল থেকে আসছে, কাল থেকে আমি সব যা দিবার যে আমার ব্লক থেকে যা আসছে আমি সব দিচ্ছি।
আজকে এখন কোথায় যাচ্ছেন?
এখন যাচ্ছি ফলতাজপুর, বিরাটি, আমগ্রাম।
তোমার ওই গাড়িতে মাল আছে, আগে এইটা দিয়ে দাও, তুমি ওই মালটা নিয়ে চলে যাবে, এটা নিয়ে
কি নাম আপনার?
আমার নাম জুলেখা বেগম, আমি হরিণখোলা টু এর প্রধান।
বুঝলে, তুমি ওই।
এরা অর্ডারই তো চাই, এদের এরা নিজেরা করবে, এদিকে পাঠিয়েছে।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।